আসসালামু আলাইকুম। OB49 আপডেটের পরে আপনারা যারা এখনও আপনাদের ফোনের মধ্যে কোনো ধরনের panel অ্যাড করতে পারেনি তারা এই ভিডিওটি ভালোভাবে কন্টিনিউ করুন, কেননা আজকের প্যানেলটি যদি আপনার ফোনের মধ্যে সেট আপ করতে না পারেন সরাসরি চ্যানেলটিকে আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যাবেন। সেই সাথে একটি বাজে কমেন্ট করবেন যেন সবাই দেখতে পায় যে আপনার ফোনে panel ওয়ার্ক করেনি। কেননা আমাদের প্রত্যেকটা প্যানেলই 100% গ্যারান্টি সহকারে দিয়ে থাকি এবং কোনো ধরনের ফেক panel কিংবা ফেক ভিডিও আমাদের চ্যানেলে ক্রিয়েট করা হয় না। সবার প্রথমে এটার মধ্যে যে সকল ফ্যাসিলিটিসগুলো পেয়ে যাবেন সেটা হলো AWM features, auto switch, AWM panel. অনেকেই খুঁজতেছেন, অনেক দিন ধরেই অনেক জায়গায় গিয়েছেন পাননি, আবার যেগুলো পেয়েছেন সেগুলো পেইড করে তারপরে নিতে হয়েছে। আমাদের কপি ফাইলগুলো রয়েছে যেগুলো সম্পূর্ণ ফ্রিতে পিন কমেন্ট থেকে ডাউনলোড করে নিয়ে আপনি আপনার ফোনে গেম প্লে করতে পারবেন। কোনো ধরনের ম্যাচ ব্যাঙ্কিং কিংবা হ্যাকার প্রবলেম হবে না, টানা 2 দিন পর্যন্ত গেম প্লে করা যাবে। অবশ্যই কী কী প্রসেস অবলম্বন করতে হবে এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। সেটা প্রসেসও খুবই সহজ। আপনারা সরাসরি প্লে স্টোরে যাবেন এবং প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন জেট আর্চিভার। এই অ্যাপটি দেখে আপনারা আপনাদের ফোনের মধ্যে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে সরাসরি চলে যাবেন জেট আর্চিভারে এবং অবশ্যই অবশ্যই পিন কমেন্টে দেখবেন একটি APK এবং আরেকটি হলো ফাইল, যে দুটি অবশ্যই আপনাদের ফোনের মধ্যে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে এই যে OB49 ARB bypass APK এর উপরে একবার ক্লিক করে দিয়ে ইনস্টল অপশনটির উপরে ক্লিক করে দিবেন এবং ইনস্টলার প্যাকেজের উপর ক্লিক করে দিয়ে অবশ্যই আপনার ফোনের মধ্যে ইনস্টল করে নেবেন। এটা ইনস্টল করার পূর্বে অবশ্যই একটা বিষয় ভালোভাবে খেয়াল করবেন, আপনার ফোনে যদি প্লে স্টোরে থাকা free fire থাকে তাহলে সেটাকে অবশ্যই আনইনস্টল করে দিবেন, তাছাড়া কিন্তু এই free fire কখনোই আপনার ফোনের মধ্যে ইনস্টল হবে না। ইনস্টল করা হয়ে গেলে অবশ্যই ওপেন অপশনটির উপরে ক্লিক করে দিবেন। ওপেন অপশনটির উপরে ক্লিক করে দেওয়া হয়ে গেলে অবশ্যই যে কোনো একটা বট আইডি সিলেক্ট করে নেবেন, কেননা কপি panel ফাইল কখনোই মেইন আইডি সেভ থাকে না।
Main ID save 100% authentic antiban প্যানেলগুলো নিতে চাইলে ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেটা হবে 100% অ্যান্টিব্যান এবং 100% অথেন্টিক, কোনো প্রবলেম নেই, সরাসরি মেইন অ্যাকাউন্টে ব্যবহার করতে পারবেন।
দেন এরপরে AWM first switch এই ফাইলটার উপরে একবার ক্লিক করে দিবেন এবং এক্সট্রাক্ট অপশনটির উপরে ক্লিক করে দিয়ে জাস্ট অ্যাপ্লাই রিপ্লেস উপরে ক্লিক করে দিবেন। এখান থেকে একটি পাসওয়ার্ড দিতে বলবে, অবশ্যই ভালোভাবে পাসওয়ার্ডটি ভিডিওর মধ্যে দেওয়া আছে দেখে তারপরে এখানে পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। পাসওয়ার্ডটি বসানো হয়ে গেলে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন এবং এইখান থেকে একটা জিনিস দেখতে পারবেন যে আপনার ফোনের মধ্যেও এই ধরনের একটি ফাইল ক্রিয়েট হয়ে গেছে। জাস্ট এই ফাইলটার উপরে একবার ক্লিক করে দিবেন, দেখতে পারবেন IL2CPP option রয়েছে, জাস্ট এটাকে ট্যাপ করে ধরে রেখে কপি করে নেবেন। এরপরে এখান থেকে উপরের দিকে আমি যে অপশনের উপর টাচ করতেছি এই অপশনটার উপর টাচ করে দিবেন এবং ডিভাইস স্টোরেজের উপর ক্লিক করে দিয়ে অ্যান্ড্রয়েড এবং এখান থেকে ডাটা সিলেক্ট করে দিবেন। ডাটা সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে যে free fire আমার দেওয়া লিঙ্ক থেকে ইনস্টল করেছিলেন এবং যেই আইডিটি লগ ইন করেছিলেন শুধুমাত্র সেই ফ্রি ফায়ারের উপরে একবার সিলেক্ট করে দিবেন।
এই যে free fire, জাস্ট এই free fire অপশনটির উপরে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়া হয়ে গেলে ফাইল অপশনটিকে সিলেক্ট করে দিবেন। এই যে ভালোভাবে একবার খেয়াল করেন, এখান থেকে IL2CPP option রয়েছে এবং এখানে দেখেন পেস্ট অপশনটি রয়েছে। জাস্ট এই পেস্ট অপশনটির উপরে একবার ক্লিক করে দিবেন, তাহলে এখান থেকে হয়ে যাবে। এখন একটা বিষয় অবশ্যই ভালোভাবে খেয়াল রাখেন, সেটা হলো IL2CPP অপশনটি রয়েছে। এই IL2CPP প্রথমটা অর্থাৎ লাভ আইকন বাদে যেটা থাকবে সেটার উপরে একবার ট্যাপ করে ধরে রেখে জাস্ট এইখান থেকে রিনেম অপশনটার উপরে ক্লিক করে দিবেন। রিনেম অপশন যেটা আছে এর সাথে আপনারা যুক্ত করে দিবেন ARB, just ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন, তাহলে হয়ে যাবে। এখন এইখান থেকে লাভ আইকনটি যে রয়েছে এই লাভ আইকনটির উপরে একবার ক্লিক করে দিবেন এবং এখান থেকে দেখেন হ্যাক জিফ নামের একটা ফাইল রয়েছে, জাস্ট এই ফাইলটার উপরে একবার ক্লিক করে দিয়ে এক্সট্রাক্ট অপশনটির উপরে ক্লিক করে দিবেন। ফাঁকা ঘরের মধ্যে টিক চিহ্ন দিয়ে জাস্ট রিপ্লেস অপশনটির উপরে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এখান থেকে হয়ে যাবে। এখন একটু ব্যাগে দিয়ে চলে আসবেন এবং এখান থেকে IL2CPP অপশনটির এর উপরে ট্যাপ করে ধরে রাখবেন এবং এখান থেকে রিনেম অপশনটিকে সিলেক্ট করে দিয়ে জাস্ট এই লাভ আইকনটা রয়েছে এটাকে একটু কেটে দিয়ে ওকে অপশনটিকে সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু আপনার এই কাজটি সম্পূর্ণ হয়ে যাবে এবং 100% আপনার ফোনেও সেট আপ হয়েছে, ইজিভাবে গেম প্লে করতে পারবেন। তবে অনেকের ফোনে দেখা যায় যে ইরোর চলে আসে, যদি বাই চান্স আপনাদের ফোনের মধ্যে ইরোর চলে আসে তাহলে কি করবেন? প্লে স্টোরে আসার পরে অবশ্যই এখান থেকে সার্চ করবেন শিজুকু, SIZUKU, Shizuku. এই যে দেখতে পারতেছেন, জাস্ট এই শিজুকু অ্যাপটাকে ওপেন করে রান করে নেবেন, তারপরে এই কাজটুকু করবেন। যদি শিজুকু অ্যাপটাকে ওপেন করতে না পারেন কোনো প্রবলেম নেই, ইউটিউবে একটা ভিডিও দেখে নেবেন, তাহলে অবশ্যই পারবেন। আর আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।